আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে মুসলমানদের একটা বিশেষ দিন, সেটা হচ্ছে জুম্মার দিন। আর সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আজকে শুক্রবার ছেলেকে নিয়ে বের হয়েছি আমাদের খুবই সুন্দর একটা মনোরম জায়গায়। নামটিও যেমন সুন্দর, দেখতেও অনেক সুন্দর। সেটা হচ্ছে প্রেমতলী কুমারপাড়া। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে প্রেমতলী। আসলে কিভাবে নামকরণ করা হয়েছিল আমার ঠিক জানা নাই, তবে পূর্বপুরুষদের কাছে থেকে গল্প শোনা যে এখানে নাকি রাধাকৃষ্ণ প্রেম করত বটগাছের নিচে, আর সেইখানে তাদের প্রেমের ইতিহাস সাক্ষী রেখেই প্রেমতলী নামকরণ করা হয়েছে। জায়গাটার নাম রাখা হয়েছে প্রেমতলী। আসলে প্রেমতলীর পাশেই হচ্ছে কুমারপাড়া, আর এই হিন্দুদের এই কুমারপাড়ায় কিন্তু বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরি করা হয়ে থাকে। আর এগুলো হচ্ছে সব কিছুই মাটির তৈরি। আমার কাছে যে হাতে তরমুজটা, এটা হচ্ছে মাটির তৈরি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাটির সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো ঘর সাজানোর জন্য, শোকেস সাজানোর জন্য খুবই সুন্দর আর আকর্ষণীয়। ঘরের শোকেস সাজানোর জন্য এইসব মাটির জিনিসগুলো খুবই অল্প দামে পাওয়া যায়। বিশেষ করে বিভিন্ন ধরনের ফলগুলো, যেমন আমার হাতে ছিল কলা, দেখতে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয়। এইগুলো আমি অনেক আগেই কিনে নিয়ে গেছি বাসায়, এজন্য আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। আর আমার ছেলে তো একটা কলা নিয়ে খেয়ে ফেলবে এমন ভাব করতেছিল। এখানে সব ধরনের মাটির তৈরি ডিনার সেট পাওয়া যায়, আর ডিনার সেটগুলো খুবই আকর্ষণীয়। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে আর এসে ভিড় জমায়। বিশেষ করে শুক্রবারের দিন অনেক দূর দূর থেকে লোক এসে এসব মাটির তৈরি জিনিসপত্র নিয়ে যায়। এখানে একটা খুব সুন্দর আকর্ষণীয় জগ ছিল, আর এই জগে গরমের দিনে ঠান্ডা পানি রেখে কলিজা ঠান্ডা করে পানি খেতে পারবেন। এখানে কাপ্রিজ দেখে তো আমি পুরোই অবাক। এই কাপ্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনারা বাসায় ভাইয়াদেরকে খুবই সুন্দর করে একটা চা বানিয়ে কাপ্রিজে প্রেজেন্ট করতে পারেন। আর মাটির কাপ আর প্রিজে চা খেতে আমার মনে হয় আরও ভালো লাগবে, আর বেশি স্বাদটাও বেড়ে যাবে। তবে মাটির জিনিসপত্র একটু সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হয়, এটাই হচ্ছে একটা ভয়। তবে সাবধানতার সঙ্গে ব্যবহার করলে কিছুই হবে না। এসব জিনিসপত্র অনেক টেকসই এবং মজবুত, আর বিশেষ করে রং করার কারণে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। যেগুলো রং করা আছে সেগুলো দেখতে বেশি ভালো লাগে, আর অ্যাকচুয়ালি যেগুলো মাটি সেগুলো কালারটা একটা পোড়া পোড়া ভাব আছে, তারপরেও সেগুলোও ভালো লাগে, তবে রং করাগুলো আরও বেশি আকর্ষণীয় লাগে। আর এখানে একটা তরমুজ ছিল অনেক বড়, দেখে মনে হচ্ছে ঠিক যেন লাল টুকটুকে একটা তরমুজ, অরিজিনাল। আমার ছেলে দেখার পরে বলছিল, আম্মু এটা তো নকল। আমি ভেবেছিলাম আসলে তার মেমোরিটা কত বড় হয়ে গেছে।
এখন এখানে মৃৎশিল্পের যে প্রধান আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এখানে যে মৃৎশিল্প তৈরি হয়, কিভাবে তৈরি হয়, এটাই আমি আর আমার ছেলে বসে দেখছিলাম। এখানে তৈরি হচ্ছিল মাটির ছোট্ট টব। হাতে তাদের কি সুন্দর জাদু আছে, হাতে ধরতেই একটা মাটিকে নিমিষের মধ্যেই টবে পরিণত করে ফেলছে। সত্যি কুমারেরা হচ্ছে মাটির কারিগর ও জাদুকর, আর আজকে আমি তা নিজের চোখেই প্রমাণ দেখলাম। আমাদের দেশের মৃৎশিল্প যখন প্রায় বিলুপ্তের পথে, তখন এই কুমারেরা এখন পর্যন্ত প্রাচীন ঐতিহ্যকে সুন্দরভাবে ধরে রেখেছে। আসলে তারাই সত্যিকারের মাটির জাদুকর। এখন চলে যাব তাদের স্টোর রুমে, আর স্টোর রুমে যে আমি যেগুলো নিতে এসেছি সেগুলো দেখব। এখানে ছিল সাতখোলা, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সাতখোলা বলা হয়। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন ছিল, একটা গোল একটা লম্বা। শীতকালে পিঠা খাওয়ার জন্য এই খোলাগুলো আমাদের গ্রামে বেশ ভালোই চলে। আর সাথে ছিল রুটি বানানোর জন্য একটা খোলা। আর এই যে কয়েলদানি, এটা আমার বাসায় বিশেষ প্রয়োজন ছিল। এখানে অনেক ধরনের ডিজাইন ছিল, চারটা ডিজাইন ছিল, তার মধ্যে এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা আমার বাসার জন্য বিশেষ প্রয়োজন ছিল, তাই এটা নিয়েছিলাম। সঙ্গে আরও জিনিসপত্র কিনেছি। এখানে সবগুলো ডিজাইনই অনেক সুন্দর ছিল, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নেই। আসলেও কিন্তু সবগুলো নেওয়া সম্ভব না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার পেজে যারা একেবারেই নতুন তারা একটা ফলো দিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।